হঠাৎ করেই দেখছি কি সুন্দর মেঘ করেছে। আজকে হয়তো বিড়ালের কপালে সিকি ছিঁড়বেই, আজকে একটু হলেও বৃষ্টি হবে। আর বৃষ্টি হলে মোগাম্বো যতটা না খুশি হবে তার থেকে দ্বিগুণ খুশি হব আমি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। না ভাই না, একমাত্র সরকারি কর্মচারী ছাড়া যত বেসরকারি কর্মচারী আসে বলছি আছে, তাদের বৃষ্টি আসুক, বাদল আসুক, ঝড় আসুক, তুফান আসুক, যাই আসুক না কেন, ছুটি তাদের ডিকশনারিতে নেই। সেই অফিস জয়েন করতেই হবে। আর আমাদের মতন গৃহপালিত একেবারে অনামি কোম্পানির পার্মানেন্ট কর্মচারী মানে গৃহবধূদের, সে পেট খারাপ হোক, মন খারাপ হোক, আর ঝড় আসুক, বৃষ্টি আসুক, আমাদের অফিস ঘর জয়েন করে সেই খুন্তি ধরতেই হবে। তো চলো আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। তার আগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা জানাই। তো বলো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেবাগ্নু যায় না মা, চলে এসো, খেয়ে দে তারপরে বেরোবে। কালকে একটা মাত্র পরীক্ষা আছে, এই পরীক্ষাটা হয়ে গেলে মেয়েও বাঁচে, মেয়েও মাও বাঁচে। আয় মামা খেয়ে নে, খেয়ে দিয়ে নি তারপরে যাবে। চলো খেতে দিয়ে দিয়ে দে। আমার এক বোন বলেছিল, দিদি ভাই প্রিয়দর্শিনীকে ওয়াকারে বসিও না, বাচ্চাদের ওয়াকারে বসানোটা ভালো না, আমাকে ডাক্তারবাবু না করেছিল। আমিও বোনের কথা শুনে কিন্তু ওয়াকারে একদম বসাতাম না, কিন্তু অগত্যা আজকে বসাতেই হলো। কারণ এই যে আমাদের খাওয়ার সময় দেবাগ্নিকে খাওয়াচ্ছি, এখন কিন্তু দেবাগ্নির ঠাম্মিও খেতে বসেছে। এখন যে প্রিয়দর্শিনীর কিরূপ বেরোয় সে আর কি বলবো, এটা তাণ্ডব শুরু করে। না দিদির কোলে থাকবে, না একটু বসে থাকবে, আর শুয়ে তো সে থাকবেই না। এর জন্য অগত্যা আজকে বসালাম এই ওয়াকারে। আর ওয়াকারে বসে সে খুব খুশি, এদিক ওদিক একটু একটু যেতেও পারছে, আর ওই যে জনি জনি ইয়েস পাপা চালাচ্ছে। তো যাই হোক, দেবাগ্নিকে খাইয়ে যেই আমি একটু খেতে বসবো কি বসবো, তখনই টিপি টিপি বার্সা পানি চলে এসেছে। তারপরে এক ছুট দিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। এই জামা কাপড় ভিজে গেলে না বহুত ঝামেলায় পড়তে হবে, কারণ প্রিয়দর্শিনীর তো ক্যাথা লাগেই। আর প্রিয়দর্শিনী দিনে গুনে গুনে অন্তত 7-8 বার জামা চেঞ্জ করে, কারণ মেয়ের মুখ দিয়ে একটু দুধ তোলে, মানে সবসময় দই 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 দুধ তোলে বলে এর জন্য সবসময় জামাটাও চেঞ্জ করে দেওয়া হয়, তারপরে ঘেমেও যায়। যাই হোক, যে যার জিনিস নিজের উদ্যোগে তুলে নিচ্ছে। দেবাগ্নিও বা বাদ যায় কিসে, দেবাগ্নিও নিজের হেলিকপ্টার তাড়াতাড়ি করে তুলে নিল। মেয়ে আমার সাইকেল চড়তে ভীষণ ভালোবাসে, আমার খুব ইচ্ছে ছিল ছোটোবেলায় যেন সাইকেল চালাবো। যাই হোক আমি পারিনি, দেবাগ্নিকে নিয়েও ইচ্ছে ছিল, কেনা হয়নি, কিন্তু এই যে প্রিয়দর্শিনীর কৃপায় হয়ে গেল। প্রিয়দর্শিনী তো পেয়েছে অন্নপ্রাশনে। তো আমি এখন প্রিয়দর্শিনীর জলটা গরম করে নিচ্ছি, নিয়ে ফ্লাক্সে ঢেলে রাখবো। একটা ফ্লাক্স ভরে রাখলেই আমার মোটামুটি 24 ঘন্টা চলে যায়। তো চলো এই কাজটা করে নিই। আর যে হারে বৃষ্টি হচ্ছে সে আর কি বলবো, বৃষ্টিও বোধহয় লজ্জা পাচ্ছে। তো এবার ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ ওই যে বিকেলবেলা আমার ঘর ঝাড় দেওয়া হয় না, একেবারে খাওয়া দাওয়ার পরই জামা কাপড় তুলেই ঝাড় দিয়ে নিই। কারণ কি জানো তো, যদি একটু ঢুপু করার চান্স পাই, একটু যদি বডিটা ফেলার চান্স পাই, তো ঘুম থেকে উঠে যদি পায়ের নিচে এই বালি কিচকিচ করে আমার আবার তখন ভালো লাগে না। তার আগে আমি একেবারে করে নিয়ে তারপরে শোবো। আর ওই বিছানায় শোয়া আর আমার কাছে হচ্ছে ঘুরতে যাওয়া দুটো একই জিনিস, জানো তো। শোয়া হয়ই না দুপুরবেলা, হয়ই না তো হয় না, মাসে একদিন হয় কি না সন্দেহ। এই দেখো এখন দেবাগ্নি পড়তে যাবে, তাড়াতাড়ি করে বইগুলো গুছিয়ে নিই। আর বইয়ের হাল দেখেছো, মা সরস্বতীর যে কি হাল, এদিক ওদিক মা সরস্বতী যেন উপজে পড়ছে আর কান্নাকাটি করছে। মা সরস্বতীও বোধহয় এত চাপ নিতে পারছে না। তো যাই হোক, এক এক করে গুছিয়ে নিই। আর এখন পাখাটা বড় দামি, কারণ একেবারে মানে উৎসবের মতন কারেন্ট যাওয়ার উৎসবও শুরু হয়ে গেছে। যখন তখন যেখানে সেখানে কারেন্ট চলে যাচ্ছে, তখন ওই যে আপনা হাত জগন্নাথ, হাত পাখার শরণাপন্ন হতে হচ্ছে। তো চলো না বকে এই বইগুলো ভালো করে গুছিয়ে দিই। আমরা মা মেয়ে এখন বৃষ্টি দেখছি না, বৃষ্টি অনেক দেখেছি কিন্তু এরকম বৃষ্টি বহুদিন পরে দেখলাম। কিরকম বৃষ্টি বলো তো? বৃষ্টির স্পিডটা ঠিক ওই করোনা টাইমে সেই পুজোর সময় সব জায়গায় জায়গায় স্যানিটাইজার ক্যানেল বসাতো না পুজোর প্যান্ডেলগুলোতে, তো সেই স্যানিটাইজার ক্যানেল থেকে যেরকম স্পিডে স্যানিটাইজার বেরোতো ঠিক সেরকম স্পিডেই আজকে বৃষ্টিটা হচ্ছে। কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে, তাই আমরা দেখছি, দেখা বলা ভুল, শুকছি, সেটা হচ্ছে একটা মাটির সোদা গন্ধ বেরোচ্ছে, একদম গরম মাটির উপরে জল পড়েছে। বাবা এ গরম হয়ে যাচ্ছে কেন? এর প্রচুর রাগ, ওই দেখো তালা চাবি নেবে, আমি নিতে দিচ্ছি না, রেগে যাচ্ছে। তো যাই হোক, মাটির বেশ সোদা সোদা একটা গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটা এত ভালো লাগে, সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় স্কুল থেকে আসতাম আর এরকম হালকা বৃষ্টির পর একটা গন্ধ বেরোতো গরমকালে, আর আমরা মাটিতে নাক ঘষে ঘষে শুকতাম, এর জন্যই নাকটা এরকম হাল। রেলগাড়ি না চলে যাক, আমরা মাটিতে ঘষে ঘষেই একেবারে ফ্ল্যাট নাক বানিয়ে ফেলেছি, তাই না সোনু? সোনুর খুব রাগ, দেখলে হবে একেবারে ছোটা পাতাকা বাড়া ধামাকা, খুব রাগ। বলতে বলতে একদম ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল। আর হঠাৎ করে দেখছি বৃষ্টি কিন্তু এখনো 5 মিনিটও হয়নি শুরু হয়েছে, বেশ ঠান্ডা হয়ে গেল। তার মানে বৃষ্টিটা সব জায়গাতেই এসেছে। আর দেখো আমরা সবাই মিলে বারান্দায় আশ্রয় নিয়ে নিয়েছি, নিয়ে যে যা স্টকে গল্প আছে বানিয়ে বানিয়েই বলে দিচ্ছি, আমিও বানাচ্ছি, দেখছি দেবাগ্নিও বানাচ্ছে।
এই তো আমাদের রয়েছে তো, করে তোরা হয়ে যাবে।
আর আমাদের এই ছোট্ট ননদ, মানে আমাদের পৌলমী, ও দেখছি বানিয়ে বানিয়ে গল্প করছে। তার মানে গল্প কখনো সত্যি হয় না, সে ভূতের গল্প হোক আর যাই হোক, সবাই বানিয়ে বানিয়েই বলে। তো দেবাগ্নিকে আমি ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। ও আজকে কিছুতেই পড়তে যেতে চাইছিল না, কারণ বৃষ্টি বাদল হচ্ছে তো ওর ইচ্ছা থেকে যাওয়ার নানা রকম অজুহাত নিচ্ছে। তো অজুহাত নিয়ে লাভ নেই, আর একখানা মাত্র পরীক্ষা আছে, ওকে আমি কথা দিলাম তোকে আমি আনতে যাব, ঠাম্মি দিয়ে আসছে।
শোনো মা, কাদায় প্যান্টটা উঁচু করে নেবে।
অন্যান্য দিন ওর ম্যামই নিয়ে যায়, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে তো গাড়িতে যায় বসে যেতে পারবে না, ভিজে যাবে, এর জন্য ওকে দিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, ওই যে ইয়েদের ওখানে কাদা, পৌলমীদের ওখানটায় যাও।
আর এখন বৃষ্টিটা থেমেই গেছে। তো ঠাম্মির সাথে চলে গেল দেবাগ্নি। আমিও এই সময় বাসনগুলো মেজে নিই। প্রিয়দর্শিনী কিন্তু ঘুমোয়নি। প্রিয়দর্শিনী কোথায় আছে জানো? ওই যে আমার ছোট্ট একটা ননদ দেখলে না, আমার ননদের থেকেও বেশি হচ্ছে দেবাগ্নির ও বান্ধবী। তো ওই ছোট্ট পিসির কোলে ও এখন খেলা করছে, আর আমি এদিকে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর কি করব, এইভাবেই চলছে। তো চলো আজকে এটুকুই।